হুজুর ইনো তো কি আছে নি মসজিদ? জি না, এটা তাহলে হরাই দিবা, টোটালি হরাই দিবা। এটা বড় আজীব হাল আমরা মাত বুঝরানি। ও যে তো কি ফিন দিয়া নমাজ পড়ি আমরা প্লাস্টিকর ওগু ফিন দিয়া হর বাড়ি দেই মনে হচ্ছে মাতই না ভাই। এখন হৌর বাড়ি হৌরে হরিয়ে দেখলে সরম, আল্লাহর দরবারে ওগু দিয়া কিলা সজদা করি আর শুনছে। এর কিনার বেশরমি বেগায়রতি আর আমরা আছে। এর বাদে দুনিয়াবি হিসাবে তো নুকসান, খার মাতাত কি ধরনের বিমার থাকবো কইতে পারিয়ান না। বহুত মানুষ ওলা আসুন কোনো বিমারির কারণে সপ্তাহভর গোসল করছেন না, বেটায় ওগু লাগাইছি, ওগুর ভিতরে জারাসিম ব্যাকটেরিয়াস রইছে, আপনি লাগাইছেন আপনার মাতাত চুল নাই, ব্যাকটেরিয়াস লাগি গেছে আপনার, হ্যাঁ জিসিম ও চামড়ার মধ্যে বেমার বাড়িব। সায়েন্সি দুনিয়াবি হিসাবে তো দেখাত বাদ লাগে, আর উখরবি হিসাবে তো তাহলে কিন ভাই হলো রে কই আর থোড়া দামি বালা তো কি যত বালা হইব তো আটি দেইব। এক ফারা জেব আছে, জেবর এক সাইডে দিয়ে রাখি লইবা। মাত কিতা কই আর বুঝরা তো ইনশাল্লাহ কই। এক কবিয়ে তার কবিতাত কর জাম্মাল ইলা ইসমান নবী ইলাসমিহি, আল্লাহ তানর নামর লগে খার নাম মিলাইছুন, আল্লাহ নবী আল্লাহর নামর লগে আর খার নাম জায়গা দিছুন নবীদির নাম। কলিমা পড়তে আল্লাহ নবীর নাম আয়নি না না। জাম্মাল ইলা ইসমান নবী ইলাসমিহি, আল্লাহ তানর নামর লগে নবীদির নাম মিলাইছুন। ফাদুল আরশি মাহমুদুন ওয়াহাদা মুহাম্মাদু, আরশওয়ালা জিন আল্লাহ এই নইলা মাহমুদ, আর ফরশওয়ালা জমিনওয়ালা দেন এই নইলা মুহাম্মদ। আল্লাহ মাহমুদ আর যারে দোস্ত বানাইছুন এই নইলা মুহাম্মদ। আরো থোড়া আগে আমার ভাই হল দোস্ত বুজুর্গ হল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাবারক ওয়া তাআলার ওলা এক দোস্ত, ওলা এক দোস্ত, যে দোস্তরে আল্লাহ কিয়ামতের দিন শাফাআতে কুবরা দিবা, শাফাআতে আম্মা দিবা, ওপেন শাফাআত করবার ইজাজত দিবা। যে নবীর আল্লাহ কিয়ামতের দিন মাকামে মাহমুদ দিবা। বাজ মুফাসসিরিন হলে এখন মাকামে মাহমুদ এখান গড়, যে গড় সব থেকে উচ্চ হইবা, ও গড় আল্লাহ নবীদিরে দিবা। আর কিছু কইতরা মাকামে মাহমুদ দিয়ে হইল শাফাআত, আল্লাহ নবীরে আল্লাহ আম ইজাজত দিবা তানোর উম্মতি হলরে শাফাআত করিয়া জান্নাত হারানির। আল্লাহ নবীও নবী, যে নবীর আতো তামাম জন্নতর সাবি থাকব। নবীজি জন্নত না হামাইলে উম্মতি তো দূর, নবী হলো হামাইতে পারত না।
আমার ভাই অকল, দুস্ত বুজুর্গ অকল, আল্লাহ জাত, যে জাতরে আমরা চোখ দিয়া দেখি না, যে জাত আমরার দিমাগর ভিতরেও আইন না, যে জাত দিল দিয়া সুচিলে, দিমাগ দিয়া সুচিলেও এইন কিলা অইবা বুঝোয়ায় না। ইয়া মাল্লা তারাহুল উয়ুন, চোখ দিয়া চাইলেও নাই। ওয়ালা তুদরিকুহুল আবসার, দিলর চোখ দিয়া চাইয়া দেখি আল্লাহর কুনু রূপ পাওয়া যায় না। ওয়ালা তুখালিতুহুজ জুনুন, আর নিজর দিমাগ যদি আল্লাহ পর্যন্ত পৌঁছাইতাম চাই, পৌঁছানি মুশকিল। কিন্তু এই আল্লাহ পর্যন্ত পৌঁছবার এক তরিকা আছে। মাত বুঝরা নাকি দেখো ইয়ার? এক তরিকা। দুনিয়াবি উদাহরণ, আমি সমুদ্রর ও সাইডে, আর মাঝখানোর সমুদ্রর পানি তুফানর লাখান চলের, আর আমার দোস্ত অইলা সমুদ্রর ও সাইডে। এখন ইফার থাকিন ওফারও আইতে অইলে আমার এক সাহারা লাগবো, ইয়া তো জাহাজ লাগবো, ইয়া তো ও সাইড থাকিন হো সাইড পর্যন্ত একটা ব্রিজ অওয়া লাগবো। এই ব্রিজ যদি থাকে, তে আমি ও সাইড থাকিন হো সাইড পৌঁছতে পারমু। তলে যে মুসিবত আছে, তুফানর লাখান পানি চলের, ই পানি আমারে কুচ্ছু করতো না। বাস আমি জাহাজর সাহারা লওয়া লাগবো, ইয়া ব্রিজর সাহারা লওয়া লাগবো। আল্লাহ যেন আছইন, এই আল্লাহরে আমি আর আপনে পাওয়া বহুত অসম্ভব। আল্লাহরে আমি আর আপনে পাওয়া বহুত অসম্ভব। এই আল্লাহরে পাইতে অইলে এখান ব্রিজ লাগবো। এই ব্রিজর নাম অইলো নবীজির সুন্নত। জোরে কইন সুবহানাল্লাহ। আমার মাত বুঝবার তো আপনাইন তো। এই নবীজি আল্লাহ পর্যন্ত পাইতে অইলে এক সিঁড়ি আপনানি লাগবো, আর এক ফুল আপনানি লাগবো। এই ফুলর নাম অইলো সুন্নাতু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির সুন্নত। আমরা হর ইবাদত করি আল্লাহরে কই, "ও আল্লাহ, তুমি আমরার টুটা ফাটা ইবাদতরে কবুল করিলাও।" কইনি না? না কইতাম। হর ইবাদতর বাদে আমরা কই, হর ইবাদতর বাদে কই, "আয় আল্লাহ, নাপাক জবানরে তুমি কবুল করিলাও, নাপাক জবানওয়ালারে তুমি কবুল করিলাও।" হর ইবাদতর বাদে আল্লাহর কাছে আমরা দোয়া করি, "আল্লাহ, তুমি আমরারে পছন্দ করো।" করিনি না? না। কিন্তু এক জাগা আছে, এক ইবাদত আছে। ই ইবাদত যদি আমরা করি, আমরা আল্লাহরে কওয়া লাগতো না যে, "আল্লাহ, আমরারে পছন্দ করো।" আল্লায় আগ বাড়িয়া কইবা, "বন্দা, আমি তোরে পছন্দ করি।" জোরে কইন সুবহানাল্লাহ। হর ইবাদতর বাদে আমরা কওয়া লাগে, "মওলা কবুল ফরমাও, কবুল করো, আপনে আমরারে পছন্দ করিলাও, গছিলাও।" একটা কর্ম আছে, যে কর্ম করার পরেও আল্লায় আগ বাড়িয়া কইন যে, "বন্দা, আমি তোরে পছন্দ করি।" কত বড় আমল, কত বড় কর্ম ই কর্ম। অউ কর্মওয়ালা মানা যে আমি এখন কইছি, আয়াত আমি পড়ছি। আল্লায় ফরমাইতরা, "ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ", যুদিন চাও আল্লাহরে মায়া করতা হয়, ইয়া আল্লাহ তোমারে বালা ফাইতা চাও, ইয়া তুমি আল্লাহর পেয়ারা বনতে চাও, ইয়া তুমি আল্লাহর আশিক বনতে চাও, ইউহিব্বুকুমুল্লাহ, তো তোমার হবিব যেন আছে, ও হবিবর কিদা করো, হবিবরে মোহাব্বত করো। ফাত্তাবিউনি, নবী দিয়ে ফরমাইতরা আমার ইত্তেবা করো, আমার অনুসরণ করো, আমার ঘরে চলো। ইউহিব্বুকুমুল্লাহ, তো কি দইব? আল্লাহ তোমারে বালা পাওয়া শুরু করবা। সুবহানাল্লাহ। যদি চাও আল্লাহ তোমারে বালা পাইতা, তে নবী দিয়ে ফরমাইতরা আমার ইত্তেবা করো, আমার সুন্নতরে আপনাও, তে আল্লাহ কিতা কইবা? ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমারে বালা পাইবা। তে আল্লাহ বালা পাওয়ার এক তরিকা, এই তরিকা হইল নবীর সুন্নতরে আপনাইতাম, নবীর সুন্নতরে আপনাইতাম। আমরা ইতার যে বিয়া হয় না নি, দেখলা নি বিয়া, বিয়া কিয়া বিয়াত আমার যে ফুড়ি, আপনার যে ফুড়ি, ইয়া যে বাড়ি বিয়া ওর, এই বাড়ির থেকে খৈনারে যে সময় বার করি দেওয়া হয়, আপনাইতে দেখছেন নি না? না আমি কইমু বাদে আপনাইতে কইবা। হাজানি হয়, দামি কাপড় ফিন্দানি হয়, 30,000 40,000 টাকার জোড়া ফিন্দানির পরে কিছু অঙ্গ তাকে বার করা, যেমন লাখান আতর কবজা, খান নাক, খান নাক, এরপরে ও যে হাড্ডি আছে, হাড্ডির উপর বাদু দেখান আমরা কই গর্দনা, এটা বার করা তাকে। এই হাড়ি দেখান ফিন্দানি হয়, ইয়ারও কিতা একটা ফিন্দানি নানি লেহেঙ্গা, যে লেহেঙ্গা ফিন্দানি হয়, এটা লেহেঙ্গার হাড়ির তাকিন বেশি দামি সামান ওটা অঙ্গত লাগানি হয়, আঙ্গুলও লাগানি হয়, গলার মধ্যে লাগানি হয়, বুঝলানি, আতো লাগানি হয়, খানও লাগানি হয়। ইটারে আমরা কিতা কই? অলংকার। আর এটা কিতা দিয়ে বানাইল তাকে? সোনা দিয়া। সওয়াল একটা হয়, ইনো কিতা লাগি নিতা লাগাই, তাকে এই খৈনারে দেখা আরো সুন্দর লাগো, আরো বেশি ভাল লাগো। কেন অত সাদানি হয়? আপনার ফুড়িরে আপনি ওলা এক বেটার কাছে দিতরা, যে বেটারে জীবনে আপনি দেখছইন না, বস শুনিয়া আপনি ভরসা করি লইছ। এখন দুদিন আপনার ফুড়িরে আপনি হাজাইয়া দিন না, আর ফার্স্টর রাইত দেখিয়া দুদিন বেটার গিন লাগি যায়, তে তো বেড়া।
ও খালাই করে ও বড় সাজাইয়া সুন্দর করে দেওয়া হয়, তাকে বেঠায় দেখার পরে ও ফার্স্টর রাইতো এই আপনার ফুড়ি ইয়া বাতিজি দিয়ে আছে, ও ফুড়ি আর বাতিজির মায়া ভিতরে হামাই যাও। তাইও যে সময় দোয়াই বেশি লায় তাইও এগুন কিতা করবো, খুলিয়া বাদে যা বক্স আড়াইয়া তুই বারবার করতো না, বলা না নি না 24 ঘন্টা কিন্তু নিগুন খাম হয়ে গেছে, খাম হয়ে গেছে আমার। এই যে অলঙ্কার যেটা ফিন্দানি হয়, যত বেশি ফিন্দানি হয় দেখা তত সুন্দর বেশি লাগে। বাস এই জিনিস দিয়ে আমি বুঝাইতাম ওখান চাইয়া আমরার যেটা অঙ্গ আছে ওটা অঙ্গ দুনিয়াবি কুচু না, নবীদির সুন্নতর অলঙ্কার লাগাইলাম। যুবক ভাইয়ের আমরার যেটা অঙ্গ আছে ওটা অঙ্গত নবীদির সুন্নতর অলঙ্কার লাগাও, কেয়ামতর দিন আল্লাহ কইবা এগু তো আমার নবীর আশিক বনি আইছে, এগুলো আর হিসাব লইও না, ওগুলো আনা হিসাবে জন্নত দিলাও। ধরে কোন সুবহানাল্লাহ। এক আজনবী বেটায় শুধু হাজানির পরে এই বিবিরে সারা জীবনের লাগি খুশি গমি হর জীবন সমালবার লাগি, খাওয়াইবার লাগি, ফিন্দাইবার লাগি বেটা জই যায়, তৈয়ার হয়ে যায়। বস নবীর সুন্নতর অলঙ্কার লইয়া যদি আমরা যাই কি আল্লাহ নবীরে আল্লাহ কইবা এগে তো আমার দুস্তরতা লইয়া আইছে রে, আমার দুস্তরতা লইয়া আইছে, এগুরে আর জিগাইতাই কিতা, এগুরে আর জিগাইও না। ও রাস্তা ভাই আমরা গাড়ি চালাই, আমি একদম দুনিয়াবি উদাহরণ দি বুঝাই। আর যদি আপনার কাছে সব কিছু কাগজ উগজ থাকে আর যে ট্রাফিকে আপনারে ধরে, ট্রাফিকর কাছে যদি আপনি সবথেকে বড় ডিসি সাহেবের কাগজ যদি দেখাইলেন আমি তানোর মানুষ, এ গাড়ি রুকাইব নি শুনছে মাতই না ভাই, এক মিনিটও রুকাইতো না। বলকে ট্রাফিক যদি থাকে এর বাদে হে রাস্তা বার করিয়া ই বেটারে রাস্তা দেখো বাবা তুমি জলদি যাও, কেনে ও তার মানুষের গাড়ি আইস। যে সময় আল্লাহ নবী দেখবা ই বন্দা তো আমার হবিবর হ্যাঁ সুন্নত লইয়া আইস, এগুলো আর সওয়াল কিতা করতাম, চলো যাও আল্লাহ জন্নত দিলেই। তে নবীজির সুন্নতর অলংকার লাগাইতাম, মাতার অলংকার হইল নবীজির সুন্নতর তো কি ডাট তো কি যদি ফারি না যুবক ভাই, জেব তো এক ফারা আছে না নি, এক 50 টাকা দিয়া 10 টাকিটা মাত মাতিয়ার না, হুজুর ইনো তো কি আছে নি মসজিদ যে না, এটা তাহলে হরাই দিবা, টোটালি হরাই দিবা। এটা বড় আজীব হাল আমরা মাত বুঝরানি।
আসলো
ও যে তো কি ফিন দিয়া নমাজ পড়ি আমরা প্লাস্টিকর ওগু ফিন দিয়া হর বাড়ি দেই মনে হচ্ছে মাতই না ভাই, এখন হর বাড়ি হৌরে হরিয়ে দেখলে সরম, আল্লাহর দরবারে ওগু দিয়া কিলা সজদা করি আর শুনছে। এর থেকে আর বেশরমি বেগায়রতি আর আমরা আছে।
এর বাদে দুনিয়াবি হিসাবে তো নুকসান, খার মাথাত কি ধরনের বিমার থাকবো কইতে পারিয়ান না। বহুত মানুষ ওলা আসুন কোনো বিমারির কারণে সপ্তাহভর গোসল করছেন না, বেটায় ওগু লাগাইছি, ওগুর ভিতরে জারাসিম ব্যাকটেরিয়াস রইছে, আপনি লাগাইছেন আপনার মাথাত, আপনার মাথাত চুল নাই, ব্যাকটেরিয়াস লাগি গেছে আপনার, হ্যাঁ জিসিম ও চামড়ার মধ্যে বেমার বাড়িব। সায়েন্সি দুনিয়াবি হিসাবে তো দেখাত বাদ লাগে, আর উখরবি হিসাবে তো তাহলে কিন ভাই হলো রে কই আর তোলা দামি বালা তো কি, যত বালা হইব তো আটি দেইব। এক ফারা জেব আছে, জেবর এক সাইডে দিয়ে রাখি লইবা। মাত কিতা কই আর বুঝরা তো ইনশাল্লাহ কই খেখে লইমু সপ্তাহের ভিতরে হাত উঠাইছে, আর জেবর রাখবো তো ইনশাল্লাহ। ও শূন্যতা আমল করিলে দিন কামিয়াব হয়ে যাইব। সবর বাদে এক চিন্ত না আমি মুসলমান করিয়া, খুদা না খাস্তা, খুদা না খাস্তা ওলা জায়গাত যদি আমি ফুসি দেয়, যে জায়গাত আমারে চিনবার আর কোনো তরিকা নাই, জেবে দিয়া আজ যদি হারাইন হইবা না রে এগু মুসলমান আস, এগুরে জ্বালাইও না, এগুরে জ্বালাইও না, এগু মুসলমান, মুসলমান সমাজের মঞ্চরে ডাকাও, ও তোমারে কিটা করবা, নবীর সুন্নতি তরিকা মোতাবিক তোমারে কবরের মধ্যে দফন করবা। এরপরে যে সেখানো তুমি যাইতরা আপনার নমাজের সময় হয়ে গেছে, সেখানো তকি তুকাইতা, ও আপনি রুমাল এখন বার করলা, রুমাল বার করিয়া কিটা করলা, তকি বানাই লইলা, ও রুমালে তকির হক আদায় করেনি, তো কিটা লাগি নিকান আরো দেখার মধ্যে আরো বাউটা দেখা যায়, আরো বাদ দেখা যায় না, তকি এগু জেব রাখি ওগু যেসাখানো এক কোনাবাই তুই দে, আর নাইলে একবার তো দেবে দিয়া তারাইয়া দেখমু তকি না নি, চলো ফার্স্টবারের বাদে একবার তো নমাজ পড়িলি। তে মাতাত নবীর সুন্নতর অলঙ্কার হইল তকি। এরপরে চেহারার মধ্যে নবীর সুন্নতর অলঙ্কার হইল দাড়ি। মাদুজরের কি দেখো দাড়ি, দাড়ি রাখলে মর্দানে গিয়ায়, আর দাড়ি যদি নাই তে আমার আর হেনর মাঝে পার্থক্য রইল কিতা, হেইন বুঝছেন নি? গুজরাট আমার উস্তাদে একটা কাহানি কইলা, যুবতী কজন রাস্তার সাইডে উবানো, একফারা বেটাইন জোয়ান জওয়ান অকল যাইতরা, তারা তো ইলা ঢিলা করুন না, ও খাড়াও রইছ। একটা একজন দাড়িওয়ালা বড় মানুষ দিনদার মানুষ গেছেন, যাইতেও তারা লুকাই লুকাই গেছে। আর একজনে কইল, ও যে অত বেঠাইনি গেলা, তোমরা লুকাইলা না, ই বেটা বুড়া বেটা দাড়িওয়ালা বেটা দিকে লুকাই গেলা এখানে। কইলা আগে খানো বেটাইন গেলা, কইলা ইটা বেঠাইন না নি, কইলা তারার মধ্যে আর আমরার মধ্যে পার্থক্য আছে নি, তারাও জেলা একদম সাফান সাফা, আমরা ওয়ালা সাফান সাফা, ও হবে তো বেঠা আইছে না, ও আমরা পর্দা করি। আর মাত গীতা কই আর বুঝলেন? 10 জিনিস ফিতরত ন্যাচারাল, হাদিস শরীফের মধ্যে আইছে। 10 জিনিস নবী অখলর সুন্নত, অন্তা কিনে এক সুন্নত হইল দাড়ি। এক ফরিস্তা যতবিল দাড়ি থাকবো অতবিল রহমতর দোয়া আপনার লাগে করতে থাকবো। সুবহানাল্লাহ।
যার নাই ই রহমত কিন বঞ্চিত। আর আমরা মা বইন হলে যত বিল কুফা বান্ধিয়া রাখবা, কুফা বুঝুন তো, একজন রহমতর ফরিস্তায় দোয়া করতে থাকুন। বিজাবা ইব হদিস হইস, যত বিল কুফা বান্দা থাকবো তত বিল দোয়া রহমতর করতে থাকুন। আর যে সময় মানুষে বেটাইনতে তারা চেহারার সৌন্দর্য কিতা দিয়ে বাড়াইবা? দাড়ি দিয়া। আলহামদুলিল্লাহ, দাড়ি সুন্দর। কত লাগিন দুনিয়ার হর মানছে এখন দাড়ি রাখে, বুঝরা নানি? আমার বাইন দেখবা যেগুলো ইসলাম আনছন না, দেখবা তারা একদম আল্লাহ নবী কইছেন দাড়িলা কেকড়ি মেকড়ি করিও না, কেকড়ি মেকড়ি থেকে রুকিছন। এখন তারা টেকা খরচ করিয়া বুঝরানি দাড়িরে একদম স্ট্রেট বানাইতরা, বানাইতরা নি না না? আর দেখা তো এখন সুন্দর লাগে। আর নবী দিয়ে আগেও হইয়া গেছেন, তোমার তার চেহারার সৌন্দর্য তুমি দিন দাঁড়িয়ে লম্বা করিয়া যখন কুকুর একু বার হইছে গুয়াহাটি।